বন্ধুরা, আমার কাছে পুরনো ঘড়ির একটা মডেল ছিল, যেটা মেশিনের যে মেকানিজম এটা ছিল, তো এইটা ভালোই ছিল, বাট ঘড়িটা স্লো হচ্ছিলো। তা ভাবলাম যে এটা দিয়ে একটা প্রজেক্ট যদি করা যায় তাহলে কেমন হয়। তো এখানে ব্লিঙ্কিং এই প্রজেক্টটাকে আমি কাজে লাগিয়েছি। যেহেতু এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টে চলে, আমার কাছে যেহেতু ব্যাটারি নেই, তো তাই জন্য আমি আলাদা করে পাওয়ার সোর্স থেকে একে পাওয়ার দিয়েছি। এবার পাওয়ার দেওয়ার পর আমি কি করেছি, এর পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ তার অ্যাটাচ করে দিয়েছি। যখনই এইটাকে আমি প্লাস এবং মাইনাস তার অ্যাটাচ করে দিয়েছি, তখনই এই ঘড়িটা চলতে শুরু করেছে। শব্দ শুনতে পাচ্ছ? আচ্ছা, তার মানে হচ্ছে যে ঘড়িটা ওকে আছে। এবার আমি এটাকে আস্তে আস্তে খুলে নিয়েছি। এবার আমরা জানি যে একটা ঘড়ি তার সেকেন্ডে কাঁটাটা মানে প্রতি এক সেকেন্ডে একবার অন্তর ঘোরে। তো এটাকে প্র্যাকটিক্যালি একদম সামনে থেকে দেখার জন্য আমি কি করেছি, এর ভেতরে যে হুইলগুলো ছিল এই হুইলগুলোকে খুলে নিয়ে আবার নতুন করে অ্যাটাচ করেছি, এবং এর সঙ্গে যখন পাওয়ার দিয়েছি দেখো ঘুরছে সেকেন্ড একবার করে। আর এইটাকে কি করছে, ছোট্ট যে মোটর সেটা পাশেরটাকে ঘোরাচ্ছে এবং তারপর সেকেন্ডে কাঁটাটা একবার করে ঘুরছে।
দেখতে পাচ্ছ?
এভাবে মেনলি কাজ করে। তো এইগুলো আমাদের ফ্যাক্ট না, আমাদের মেন যে প্রজেক্ট সেটা হচ্ছে এখন এর মধ্যে থেকে যে সার্কিটটা বোর্ড আছে, তো সেই সার্কিট বোর্ডের প্লাস এবং মাইনাস যেহেতু আলাদা করে অ্যাটাচ করা আছে, তো সেইখানটায় আমি তার দিয়ে দিয়েছি প্লাস এবং মাইনাস, এবং এটাকে আমি কী করেছি ভোল্টেজ দিয়ে দিয়েছি।
সার্কিট কীভাবে বসানো মানে এই পাশেটা
দেওয়ার পর ওর মধ্যে যে কয়েলের দুটো তার থাকে সেই কয়েলের তার একটা এলইডি বাল্ব দিয়ে দিয়েছি। দেখো, এবার এলইডি বাল্ব দেওয়ার পর এ কী করছে না, প্রতি সেকেন্ডে একবার করে ব্লিঙ্কিং করছে, অন অফ হচ্ছে। যখন আমি দুটো এলইডি বাল্বের সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি দেখো, তখন কি সুন্দর একটা খেলার মতো কিছু তৈরি হয়েছে, যেটা প্রথম বাল্বটা একবার জ্বলছে, নিভে যাচ্ছে, পরেরটা জ্বলছে, এরকম মানে লাল এবং ব্লু রং এই দুটোকে একটা অন হচ্ছে আর একটা অফ হচ্ছে, একটা অন হচ্ছে আর একটা অফ হচ্ছে, দেখেছো? তো এটা কিন্তু একটা সিগন্যালের মতো কাজ করছে, এবং রাতের অন্ধকারে দেখলে এটা তো দারুণ বা চমৎকার লাগে। আমার তো দারুণ লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে অবশ্যই প্রজেক্টে আমাকে জানাবে কমেন্ট সেকশনে এসে। তোমরা কমেন্ট করছো না, তোমরা প্লিজ কমেন্ট করো এবং তোমাদের কী জাতীয় ভিডিও দরকার সেটাকে আমাকে জানাও। আমি চেষ্টা করছি তোমাদের সেই রিকমেন্ড রাখার জন্য। আর যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।